আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে আমাদের বাজরিগর পাখিদের জীবনচিত্র। আমাদের আজকে বাজরিগর পাখিদের জীবনচিত্র থাকছে ওদের ওদের আমরা আসলে ওভাবে কিছুই দেখি না, প্রতিদিনের জীবনযাপনটাই দেখাই। আর আজকের জীবনযাপন চিত্রে থাকবে হচ্ছিল খাবারের জন্য এই সন্তানরা কতটুকু তারা হাহাকার, কতটুকু তারা ক্ষুধার্ত, কতটুকুই তারা নিরাপদ বা কতটুকু তারা বড় হয়েছে, এসব নিয়ে আজকের আলোচনায় থাকবে। আজকে আমাদের এই গল্পে মানে চতুর্থ সিজনে এই বাজরিগার পাখিদের আট এগারোটি ডিম ইতোপূর্বে দিয়েছিল, সেখান থেকে ষাটটি ডিম ছানা ফুটেছে। এই ষাটটি ডিমের মধ্যে কেউ কেউ হয়তো বাবার রঙের ধারণ করবে, আবার কেউ কেউ হয়তো মায়ের রূপ ধারণ করবে। তো মায়ের রূপ ধারণ করবে যারা, তাদের মধ্যে দেখা যাচ্ছে তিনটি ছানা, আর বাবার রূপ যারা ধারণ করবে তার মধ্যে তৃতীয় ছানাটি একটু দেখা যাচ্ছে। কারণ হলো বাবার বাবার যে গায়ের রং সেটা হচ্ছিল একটু ডিপ টিয়া কালার আছে আর হালকা হলুদের একটা আভাস আছে, আর মায়ের টোটালি হলুদের আবরণ ভরা, হলুদের রং ভরা। আর হচ্ছিল এই যে মা একটু এসে দেখতেছে যে ছেলে মানে এই এ যেহেতু পাখনা মেলতেছে বা হয়তো নিশ্চয়ই পাখনা দিয়ে কাউকে মারতেছে। তো যাই হোক, এখানে এখন আপনারা হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন মা খাবার নিয়ে আসছে মুখে করে, আর সন্তানদের ওইভাবেই তারা লাফালাফি করে বা মায়ের কাছ থেকে মুখ খাবার কেড়ে নিচ্ছে, কিভাবে খাইয়ে খাওয়া যায়, খাবার কেড়ে নেওয়া যায়। একজন আরেকজনকে মারে এবং একজন আরেকজনকেও ধাক্কা দিয়েও ফেলে দিয়ে দেয়। আবার কেউ হয়তো পায়ের চিপায় পড়ে হাহাকার করতেছে বা পায়ের চিপায় পড়ে বাঁচার জন্য চেষ্টা করছে। এখানে মা কোন সন্তানের খাবার নেই মুখে, সেই সন্তানকে খাবার খাইয়ে দেওয়ার জন্য একটু পা একটু ঘোরাচোরা করে, কিন্তু যাদের খাবার দাবার আছে মুখে বা খায় তারাই এখন মায়ের মুখে কাছে বেশিরভাগই থাকে। তারপর যাই হোক, মা অন্যান্যদের খোঁজ খবর নেয়, খাবার কার মুখে আছে কি আছে, কিন্তু একে একে সরাই দিতে চাইলেও সরতেছে না, বা এর এই এই বাবার যে রূপ নেবে সেও বারবার খাবারের জন্য বেশিরভাগই চেষ্টা করছে। তো মা একটু ঘুরে ঘুরে চেষ্টা করছে কার লাগবে, কি খাবার লাগবে। এদিকে ওই দুইটা সন্তান একটু চুপচাপ, তারা দেয়ালের সাথে চুপচাপ নীরব হয়ে আছে। মা আবার এই সন্তানের একটু খোঁজ নেবে যে তুমি খাবার খাওয়া লাগবে কিনা। আমরা হয়তো ভিডিওতে এই যে হয়তো একটু একটু ই করবে, হয় না যে মার সামনে আসলে বা মা কাছে থাকলে খাবারের জন্য হয়তো একটু আকুতি থাকবে, তা না। এই যে মা গিয়েছিল, মা একটু ই করেছিল যে খাবে কিনা। তো যাই হোক, এই মা এই খাবার যে যার যার মানে যার যার উদ্দেশ্য করে নিয়ে আসছে, এখন তারা হয়তো ওভাবে মাকে সাড়া দিচ্ছে না, কিন্তু অন্যান্য ছানা যেগুলো ছোট সেগুলাই ই দিচ্ছে।
তবে বড়গুলা বড়দের রূপ নিলে বা পশম জ্বালিয়ে গেলে তখন হয়তো নিজেরাই চেষ্টা করে খাওয়ার জন্য, যে পাখনা দিয়ে মারে, বা ও হয়তো একা থাকতে চায় বা এরকম ফিল হয়তো। এবং ও এই যে যে পাখিটাকে সরিয়ে দিয়ে মা বের হয়ে গেল, এই পাখিটাই হচ্ছে মায়ের রূপ ধারণ করবে। এই পাখিটাকে আপনার হচ্ছিল ওই মা যেখান দিয়ে মার যাতায়াত পথ, ওই যাতায়াতের পথে দাঁড়িয়ে থাকলে বা মুখ বার করলে মা একটু বিরক্ত হয়। কতক্ষণে তার সন্তানকে মুখে মানে মুখের কাছে মানে সড়ক পথে না দাঁড়িয়ে থেকে ভেতরে থাকাটাই ভালো নিরাপদ মনে করে বলে মা ধাক্কা দিয়ে হয়তো সরিয়ে দেয়। তো দর্শক, আমরা প্রতিনিয়ত এই ভিডিও আপনাদের দিয়ে দিচ্ছি, আপনারা দেখছেন বা সাড়া দিচ্ছেন। তবে আমার যতটুকু ইচ্ছা আকাঙ্ক্ষা, যদি সাবস্ক্রাইবের সংখ্যা বাড়তো তাহলে আমি হয়তো একটু উপকৃত হতাম। তাহলে আমার আমার চেষ্টাটা বা আমার শ্রমটা ব্যর্থ হচ্ছে। কারণ এই চ্যানেলটি আমি আজকে প্রায় ছেড়েছি, মানে শুরু করেছি প্রায় তিন থেকে সাড়ে তিন বছর বা চার বছর হয়ে গিয়েছে, আমাদের চ্যানেলে কোনো আপডেট হয়নি। তো দর্শক, আজকে এখানেই আমাদের ভিডিও শেষ করব। আপনারা পরবর্তী ভিডিও দেখার জন্য বা পরবর্তী বাজরিগার পাখিদের জীবনচিত্র নিয়ে নতুন কিছু আপডেট থাকবে বা নতুন কিছু গল্প থাকবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলে অবশ্যই চোখ রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন এবং যদি কোনো কমেন্টস থাকে অবশ্যই শেয়ার করবেন। তাহলে হবে কি, আমরা হয়তো পরবর্তীতে ভালো ভিডিও বানানোর জন্য, ভালো কিছু তৈরি করার জন্য তো কিছু আপনাদের পরামর্শটা একান্ত জরুরি। তাই বলছি যে অবশ্যই কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।